দেখো জানারা, তোমার তো এখন বিয়ে শাদী হয়ে গেছে, এখন এই বাগানে এসে দেখা করতে গেলি তোমার বড় মাইন্ড করতে পারে।
দেখো মজনু, তুমি তো আমার টিকটক জগতের বয়ফ্রেন্ড। দেখো আমার স্বামী তো হাজি মানুষ, ও টিকটক করতে পারবে না আমার সাথে, তাহলে কি আমি টিকটক করা ছেড়ে দেবো?
তাহলে যদি তোমার স্বামী কোথাও থেকে দেখে তাহলে তো অনেক খারাপ মাইন্ড করবে।
যা করে করুক গেলা, ওতে আমার কোনো সমস্যা নেই, দরকার হলে আমি ওকে ছেড়ে দিয়ে আসবো।
আচ্ছা জানারা, তুমি যেহেতু ওনাকে ছেড়ে চলে আসতে চাচ্ছ, আমাদের কিন্তু দুইজনের লস হবে, কারণ- কারণ ওনার টাইমে তো আমরা দুইজন চলি।
আরে মজনু, বাদ দাও তো সব বলুন কথা, যা করতে এসেছি তাই করি, ওসব পরে দেখা যাবে।
এই ক্যামেরাম্যান, আমাদের ভিডিওটা সুন্দর করে করে দিবা, যাতে টিকটক একদম ট্রেন্ডিং এ থাকতে পারি আমরা।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, হায় ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে,
الحبيبي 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 وله وله.
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দুষ্টু কোকিল ডাকে রে।
আশেপাশে মনে হইল কিসের একটা আওয়াজ হচ্ছে।
হুমুন্দি কয় গিরা।
ও মা, আরে আহা, হবে না, হবে না গো, হবে না, আমার এই হাজিগিরি আর হবে না।
有人，
হাজিগিরি কি করে হবে কও? এ মনে করো যে আমি এই সদ্য মক্কা থেকে হজ করে চলে আসলাম, কিন্তু হাজিগিরি আমার টেকবে না। এই রাস্তা দিয়ে মনে করো যে নামাজ পড়ে বাসায় যাচ্ছি, কিন্তু বাসায় যে যাবো, ওই যাওয়ার পথে রাস্তায় খোলামেলা এইভাবে ছেলে মেয়ে যদি নাচানাচি করে, তাইলে আমার হাজিগিরি টেকবে কি করে? আচ্ছা, এই লোকটা দেখে মনে হচ্ছে যে পরিচিত পরিচিত মনে হচ্ছে, আগে যে একটু দেখে আসবো না যে এই লোকটা কিটা।
有人，
ও মা, হে গো, তোমরা কারা এখানে এই যে নাচানাচি করতে চাও, তোমরা কারা? দেখে তো মনে হচ্ছে খুব পরিচিত পরিচিত, কারা হতে পারে? দেখি একটু শুনে দেখি তো। নাউজুবিল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
কি করে পারবো, কি করে পারবো? এই এই জায়গায় টুকটুক নাচানাচি করতেছে, আমার হজ মনে হয় হবে না। এই যে সমুদ্রের ছেলেমেয়ের যদি হজ হবে না, এই যে চিংড়া চিংড়া ছেলে পেলে এই যে রাস্তাঘাটে নাচানাচি করে, এরকম যদি নাচানাচি করে হজ করে কি করবো? আমি তাকাইতে না চালিয়েও তো আমার নজর ওইদিকে পড়তেছে।
No, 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 no.
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। এই তাই তো আমাকে মহিলাটা তো একটু চেনা চেনা লাগতেছে, একটু ডাইকে শুনে দেখি তো যে বাবু, এ তো তোমরা এই জায়গায় করতে চাও নাকি?
চাচা আমরা এই জায়গায় টিকটক করছিলাম চাচা।
টিকটক করো সমস্যা নেই, কিন্তু এই যে এখন মনে করো যে মানুষ নামাজ কালাম পড়ে বাড়ি যাবে, তাই বাড়ি যদি যাওয়ার পথে আমার মতন এই যে হাজি মানুষ বাড়ি যাচ্ছে, আমি রাস্তা দিয়ে সোজা যাচ্ছিলাম, কিন্তু তোমায় গিয়ে এই যে ওই কুকুর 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 ওই যে গানের নাচের মানে বাজনা আমার কানে চলে গেল, মানে আমার কানের রোজা তো ভেঙে গেল, আবার চোখের রোজা ভেঙে গেল। রোজার মাস না হলেও মনে করো যে এখন রোজা আছি, কিন্তু এই যে হঠাৎ করে তোমাদের দিকে তাকাইয়ে মনে করো যে চোখও শেষ কানও শেষ, আর এই যে গানের বাজনা টাজনা তোমরা যা দিচ্ছাও, তা আমরা নামাজ কালাম পড়ে আমরা করবো কি?
No, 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 no.
মানে সব তো ইমান আমল সব শেষ।
চাচা আপনি এখান থেকে এখন চলে যান। আপনি আবার হজ করে এসেছেন বলতেছেন এক পা কবরে এক পা ডিঙায়, আপনি সবকিছু বুঝবেন না। আমরা এখন টিকটক করতেছি চাচা, আপনি এখান থেকে চলে যান।
যাবো বাবা যে যাতেছি সেটা তো সমস্যা না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সেটা সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি ওই মানে ওই যে মহিলাটা নিয়ে তোমরা টিকটক করতেছ, ওই মহিলাটার যেন কেমন চেনা চেনা লাগতেছে, তা আমি একটু শুনে দেখতাম যে মহিলাটা কিনা।
No, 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 no.
দেখি মুখের থেকে হাত কাটি একটু সরাও তো মা, দেখি দেই।
আর চাচা আপনি আমার গার্লফ্রেন্ড কেন মুখ দেখবেন? আপনি আমার গার্লফ্রেন্ড হয়তো।
ওরে তুমি সরে যাও, একটু সরে যাও। ও মা,
হুমুন্দি কয় গিরা।
এ কি? আরে এ তো আমার মা হবে না, আরে সুবুদির সাবাল, ও তো আমার ঘরের বউ। আরে ও তো আমার ঘরের বউ, এ দুঃখ দেবো কোন জায়গায় গো?
আরে চাচা বারবার আপনি একথা বলতেছেন কেন? এ তো আমার গার্লফ্রেন্ড। জাহানারা কি তোমার সেই স্বামী নাই?
ওরে দুঃখ থবো কোন জায়গায় রে, দুঃখ থবো কোন জায়গায়? এই ও আমার বউ, আর হচ্ছে কি কব দুঃখের কথা গো ও জাহানারা রে, আমি একজন হাজি মানুষ, আর একজন হাজি মানুষের বউ হয়ে যদি তুমি পরপুরুষের সাথে এইভাবে আগান বাগানে ওই যে ঠিকঠাক নাকি করতে চাও, ও জাহানারা,
No, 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 no.
তাইলে আর অন্য মানুষের বউরা করবে কি?
No, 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 no.
ও জাহানারা, তুমি একজন হাজি মানুষের বউ হয়ে এইভাবে ঠিকঠাক যদি করো তাহলে আমার এই বুড়ো বয়সে আমার চলার গতি কমে গেল। ও ভাতিজা, শুনে রাখো, ওইটা আমার বউ।
No, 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 no.
তুমি আর কোনোদিন আমার বউর সাথে টিকটক করবা না, তাইলে কিন্তু আমার বুড়ো বয়সে
No, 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 no.
হাত ধরে হাঁটানির মতো লোক থাকবে না।
আচ্ছা চাচা, আমি তো আমি চাচা আমি চাচা আমি চাচা।
বন্ধু তুমি দাঁড়াও, আপনি এখানে কেন? আপনার আপনি না মসজিদে গেছিলেন নামাজ পড়তে? আপনি মসজিদে থেকে সোজা বাসায় যাবেন, লোক দেখলেই ওয়াজ করতে মন চায় না। আপনি আগে দাঁড়ান, বাসায় গিয়ে আপনার যে খবর আছে।
জাহানারা, জাহানারা, তোমার কিছু বলার দরকার নেই, আমি বাসায় যাচ্ছি, তুমিও বাসায় চলো। তুমি বাসায় যাও, তোমার টিকটক করা যদি শেষ হয়ে থাকে তাহলে তুমি বাসায় যাও, আমিও বাসায় যাচ্ছি। যে দেখতেছি যে ঘর মুছতে বাকি আছে কিনা, আমি তো সেই ঘর মুছতে মুছতে নামাজ পড়তে চলে গেছিলাম। আমি যে এখন ঘর মুছতে যাচ্ছি, সমস্যা নেই। আমি তুমি টিকটক শেষ হয়ে গেলে বাসায় যাও, আর আমি হচ্ছে বাজার আমার বউটারে দেখে রাখিস বাজার, সেরকম কিছু করিস না জন বাজান, আমার একটা মাত্র বউ, পুরো বয়সের সবল, তুই যেন কিছু করিস নে বাজার, আমি তোর হাতে তুলে ছেড়ে গেলাম বাজার, তুই যেন কিছু করিস।
আচ্ছা চাচা।
জাহানারা, তুমি সকাল সকাল বাসায় এসে, আমি চলে গেলাম। আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। না জানি আজকে আমার কপালে কি আছে, ঘরে বসে দেখতেছি ওদিকে আবার আমার জাহানারা কি কাটাকাটি করতেছে, আমার খবর আছে রে। ও জাহানারা, আমি কি আসবো ভিতরে? শোনো কি, আমি কি আসবো ভিতরে?
আসেন আসেন, ভেতরে আসেন, আজকে আপনার খবর আছে।
জাহানারা, তুমি তুমি জাহানারা খুব ওইটা সরাই রাখো জাহানারা, খুব সমস্যা জাহানারা, খুব সমস্যার মধ্যে আছি জাহানারা, তুমি ওইটা সরাই রাখো, ওইটা সরাই রাখো।
আচ্ছা, কিসের সমস্যা?
তুমি আবার এদিকে নিয়ে এসতে চাও কেন জাহানারা? রাখো রাখো, ওই পাশে রাখো, আমি সবকিছু খুলে বলতেছি, ওই পাশে রাখো। জাহানারা দেখো, আমি তোমার সাথে সবকিছু খুলে খুলে বলতেছি। মনে করো ওই যে আহ কয়দিন আগে ওই যে মোবাইলে ইউটিউবে ওই আমরা দেখেছি যে এরকম তোমার মতন মনে করো এরকম টিকটক বউ আর বিটা ছেলেটা কি ইউটিউব ইউটিউবের অভিনয় করতো, বুঝতে পেরেছ? এখন ওই ইউটিউবের অভিনেতাকে ওই স্ত্রীতে ওই কেউসিতে ওই খেসাত করে মনে করো যে সেই সেটা কেটে দিছিল, এই জন্য ওইটা দেখলে এখন আমার ভয় হয়। না জানি তুমিও তো টিকটক করো, যদি এখন ওইটা কাটা যায় তাইলে তো আমি এখন মনে করো যে অসহায় হয়ে পড়বো। এই জন্য আমি ওইটা দেখলে আমার খুব ভয় হচ্ছে, তাই হচ্ছে এই ওইটা সরাই রাখতে করছিলাম। তুমি ওইটা বাড়ি রাখবা না, প্রয়োজনে তোমার এই তুমি ওই টিকটক করে খাও, কিন্তু তোমার এই এইগুলো এই অস্ত্রপাতি গুলো নিয়ে তুমি আর চলবা না, তুমি এইগুলো নিয়ে চলবা না, তাইলে কিন্তু খুব সমস্যায় আছে। আর কি কব দুঃখের কথা গো ও জাহানারা, আমি খুব টেনশনে আছি। ওই কাইতে কান দেখলি আমার মনের মধ্যে খসাত খসাত করে ওঠে। ও জাহানারা রে, আমি বুড়ো বয়সে বিয়ে করেছি তোমার মতন একটা অল্প বয়সী মেয়েকে, আর আমার ওই হাজি গিরি মনে হয় তোমার জন্য আর থাকবে না।